চলছে তীব্র তাপপ্রবাহ, তপ্ত রোদে পুড়ছে সারা দেশ, ব্যাহত হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা, অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। আর এই তীব্র তাপপ্রবাহে জনসাধারণকে স্বস্তি দিতে সিরাজগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে পানি, স্যালাইন ও ফুড ড্রিঙ্কস বিতরণ করা হয়েছে।
আহ্বান জানাচ্ছি, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন।
বৃহস্পতিবার ২ মে সকাল ১১টার দিকে বিএনপি কার্যালয়ের সামনে পথচারীদের মাঝে ৫ শতাধিক মিনারেল পানির বোতল, ৫ শতাধিক খাবার স্যালাইন ও ৫ শতাধিক ফুড ড্রিঙ্কস বিতরণ করেন জেলা বিএনপির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল হাসান রঞ্জন এবং সাব্বির হোসেন ভুইয়া সাফি ও মাজিদুল হক রতন।
খেটে খাওয়া মানুষের আমাদের এই গরম পর্যন্ত অব্যাহত থাকবে। আমরা প্রতিদিনই দেব, আপনারা আমাদেরকে দোয়া করবেন।
কোমল পানীয় বিতরণ, স্যালাইন বিতরণ এবং জুস বিতরণ করেছি। আমরা চাই।
Kamrul Hasan Kabya, news desk, Moon Times news.